Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। আজকে রান্নাঘরে কোনো কাজ হয়নি, ওই জন্য রান্নাঘর থেকে কোনো ভিডিও স্টার্ট করিনি, ছাদ থেকেও করিনি। প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে ছাদে। তা একদম চায়ের পেয়ালার সঙ্গেই চলে এলাম। আজকে কিন্তু চা খাচ্ছি, কফি না। আর আজকে যেহেতু শনিবার, দাদা বলেছে সব ভাজাভুজি করতে, বুঝেছো? ফুলকপি আলু ভাজা, তারপরে বেগুন ভাজা, ডাল, হ্যাঁ এই সব। মাছ ফাছ তো আজকে হবে না। তা কালকে বড়ার তরকারি করেছিলাম, সেও আছে, হ্যাঁ সেও আছে।
মটর ডালের বড়া
মোটামুটি আজকে এই ভাজাভুজি দিয়ে আজকে দিনটা কাটাবো, কারণ একটু দেখবে শীতকালে যেহেতু ফুলকপি টুলকপি বেশ ভালো ওঠে, এখন একটু ভাজা টাজা করে নিলে খেতেও ভালো লাগে। একঘেয়ে তরকারি একদম ভালো লাগে না, বিশ্বাস করো।
এবং ইনস্ট্যান্ট ভেজে সঙ্গে সঙ্গে খেতে খেতে
হ্যাঁ একদম গরম গরম ভাজবো আর খাওয়া, গরম ভাত আর বেগুন ভাজা গরম গরম ছাড়া তো খাওয়াই যাবে না, প্রচণ্ড ঠান্ডা। তা আজকে এই আমাদের মানে সংসারের পরিস্থিতি আর কি, যার জন্য কি হয়েছে আজকে সকালবেলা খুব রিল্যাক্স মুডে আছি। কিছু ওপরের কাজ করেছি, অবশ্যই করেছি। আবার কালকে তো তোমাদের দেখিয়েছি যে কিছু ফুল কাচাকাচির পর্ব চলেছে আমার, যদিও এখনও কাচা হয়নি। কালকে আমি রাত্রিবেলা শ্যাম্পু জলে ভিজিয়ে টিজিয়ে শুয়েছি, সকালবেলা জলে হাত দিতে ইচ্ছে করলো না, যেহেতু রান্নাটা নেই, রান্না হলে তো রান্নাঘরে ঢুকলেই বুঝতে পারছো জলে হাত দিতেই হবে। আর জলটায় হাত দিলে জলটা মানে হাতগুলো যেন কনকন কনকন করছে যেন। তা আজকে এইভাবেই, আজকে তো আমার শনিবারের আড্ডা আছে, দেখ দেখা যাক দাদা কি গান করবে। আর ওই দেখো দাদা উল্টো দিক থেকে ক্যামেরাটা ধরেছে আর তোমাদের চায়ের পেয়ালা দেখাচ্ছে। তা দাদাও বেশ মজা পায় বুঝেছো তোমাদের সঙ্গে এইসব করতে, ও খুব ভালোবাসে ইদানিং। আগে যেমন একদম ভিডিওতে আসতেই চাইতো না, মানে না না তুমি করো তুমি করো, আমি বরঞ্চ একটু ক্যামেরা ট্যামেরাগুলো ধরে দিই। এখন টুকুস টুকুস করে চলে আসে, ভালোবাসে আসতে। আসল আসল সারা জীবন নাটক ফাটক করেছে তো, আর স্টেজে কথা বলাটা না ওর কাছে একটা দারুণ একটা ব্যাপার ছিল। অনেক জায়গায় অ্যাঙ্কারিং করতো, অফিস টফিস, তারপরে সব ক্লাব ক্লাব এখান ওখান খুব অ্যাঙ্কারিং করতো। আমার মেয়েও ঠিক সেই রকম হয়েছে, এখনো পর্যন্ত সময় পায় না, ডাক্তার মানুষ বুঝতেই পারছো, কিন্তু ওদের ওখানে আবার কিছু হলে না সব অ্যাঙ্কারিং ট্যাঙ্কারিং আমার মেয়ে করে, আবৃত্তি খুব ভালো করে।
ভালো আবৃত্তি করে ও।
তা
না, ও যখন স্কুলিংয়ে ছিল সেন্ট অ্যাগনেসেস কনভেন্টে, ও বেস্ট অ্যাক্টার প্রাইজ পেয়েছিল দু দুবার।
সেখানেও করেছে নাটক, হ্যাঁ নাটক ফাটক খুব আমার মানে ওর বাবার মতোই হয়েছে আর কি মেয়ে। ডাক্তার মানুষ হতে পারে, কিন্তু এইগুলোতেও ও ভীষণ ভালো, ভীষণ সাবলীল আর কি। তা দাদার কাছে এটা তো একটা স্টেজের মতো না, যে দাদা এসে একটু কথা বলবে, যতই দাদা প্রথম প্রথম বলবে হয়তো যে না না কথা বলবো না, তুমি এসো তুমি এসো, কিন্তু দেখবে পেছন থেকেও টুকুস টুকুস করে বলতে থাকবে। তা যাই হোক, আমারও ভালো লাগে দুজনে মিলে ভিডিওগুলো করি, হ্যাঁ সুন্দর লাগেও। আমার তো আর বাড়িতে অন্য কোনো লোক নেই যে ছেলে পুলে বা কিছু, দাদার আমার সংসার। তা তোমরাও ভালোবেসে দেখো, সেটাও আমাদের কাছে খুব পরম পাওনা। তা চাটা বন্ধুরা একটু খেয়ে নি, ঠান্ডা হয়ে যাচ্ছে, আবার আমরা আসছি। হ্যাঁ
সুপ্রভাত বন্ধুরা, তোমাদের কাছে চলে এলাম আজ শনিবারের আড্ডায়। একটু মজলিস আড্ডা করার ইচ্ছে হলো। একে তো গত শনিবার আড্ডা দিতে পারিনি, কারণ আমরা পুরীতে ছিলাম, এবং রবিবার রাত্রিরের অনেক রাত্রিরের ট্রেন ধরে আমরা সোমবার এসে পৌঁছই। তো শনিবার যেহেতু আড্ডাটা দিতে পারিনি, আমি একটুখানি ওই দুধের স্বাদ ঘোলে মেটানোর মতন হেমন্তবাবুর একটা ছোট্ট গান এই বালুকা বেলায় একটুখানি গেয়েছিলাম, যাতে তোমাদের ওই বালুকা বেলার সঙ্গে আর সমুদ্রের সমুদ্র তট কিছুটা যেন কোথায় যেন একটা সাদৃশ্য খুঁজে পাও এবং সেই আনন্দটুকুর রসটুকু তোমাদের মধ্যে বপন হয়। আর সেই কারণেই ওই গানটাকে আমি চুজ করেছিলাম। শ্রীপর্ণা খুব সাধুবাদ দিয়েছে এবং সমুদ্র তট দেখতে দেখতে ওর নাকি মনে হয়েছিল কি যেন একটা গান ছিল, আবার আমার গানটা শুনে ওর মনে পড়ে যাওয়াতেও আমাকে অনেক ধন্যবাদ দিয়েছে। Thank you Sriparna, তো তোমার ইমপ্রেসিভ মেসেজের জন্য। তো আমি অত কিছু ভাবিনি, মনে এলো জিভে এলো গেয়ে ফেললাম। দেখো, আমি এই যে আজকে গল্প দাদুর আসরে বসেছি সকালবেলা, আমি কিন্তু সত্যি কোনো টপিক নিয়ে আগে থাকতে রিহার্সাল করে বসি না, কারণ এটা মা সরস্বতীর আশীর্বাদে আমি বা তোমাদের কিছুটা বৌদি।
না, আমি মাঝখানে একটু থামিয়ে দিই। অ্যাকচুয়ালি কি বলতো, আমাদের যেহেতু ডেইলি ব্লগ, আমাদের কোনো প্রস্তুতি নেওয়ার কোনো জায়গাই থাকে না। আর আমি তো ম্যাক্সিমাম দিনই দেখেছো রাত পর্যন্ত এই ভিডিওটা টানি, যেটা করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। অতএব আমি, আমার বন্ধুরাও জানে যে আমরা মানে ডেলি ব্লগ তো, মানে যে কাজকর্মগুলো করছি সেটাই তোমাদের দেখাবার চেষ্টা করি, তোমরাও ভালোবেসে দেখো, সঙ্গে থাকো, সেটাই আমাদের কাছে অনেক বড় পাওনা। এইভাবেই দাদা বৌদির সঙ্গে থেকো। এবার দাদা কি বলছে থামিয়ে দিয়েছি।
তো আমি যেটা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে, আমরা দুজনেই ছোট্টবেলা থেকে নাটক, আবৃত্তি ইত্যাদির সঙ্গে যুক্ত। আর আমি আগেই বলেছি যে বৌদি সেটা কন্টিনিউ করতে পারেননি। ওই যে বললাম হাফ ইয়ারলিতে আমার মেয়ে ক্লাস টুয়েতে সম্ভবত সেভেন্থ হলো, তখন ও ডিসিশান নিল না এসব আমাদের হবে না, এসব বাড়ির গ্রুপ ফ্রুপ হাঁটাও। বাড়িতে একটা গ্রুপ করেছিলাম নাটকের, তো মেয়েকে দেখতে হবে, তুমি তোমার প্রফেশান নিয়ে থাকো, তোমার চাকরির সঙ্গে সঙ্গে তোমার যদি কোম্পানির তরফে তুমি করতে পারো করো, আমি একদম এখন করা যাবে না যতক্ষণ না মেয়ে বড় হচ্ছে। তো সেই মেয়েকে দিশা দেখিয়ে আজকে মেয়ে ডাক্তার এবং এমএস করেছে, সুতরাং জানো মানে বিশেষজ্ঞ ডাক্তার। তো তার ফল হয়তো বৌদি পেয়েছে এবং তার থেকে বেশি পেয়েছে মেয়ে, কিন্তু ওর নাটকটা করা হয়নি, কিন্তু ওর মধ্যে সেই বীজটুকু রয়ে গেছে। আর আমি কর্মসূত্রে যে অর্গানাইজেশনের সঙ্গে ছিলাম ম্যাকলিন অ্যান্ড মেগরের ম্যাকনালি ভারত, তো তার কালচারাল দিকটা প্রায় অনেকটাই আমি দেখতাম এবং আমার বন্ধুবান্ধবদের সঙ্গে নিয়ে একটা গ্রুপ তৈরি করেছিলাম, যার নাটক দেখতে দূর দূরান্তের বহু লোক আসতো এবং বহু অফিস ক্লাব দৌড়ে আসতো যে ম্যাকনালির এই অফিস ক্লাবের প্রোডাকশানটা খুব ভালো হয় এবং মনে হয় যেন সিনেমা দেখছি চোখের সামনে।
আর সব কিছু সিরিয়ালের অভিনেত্রীরা তোমরা এখন, আমি নাম করছি না, হ্যাঁ, যারা তোমরা দেখো তা তাদের সঙ্গেই মানে নাটক ফাটকগুলো দাদা করতো আর কি।
না, আমার আমার নাম করতে বাধা নেই। যেমন যেমন এখনকার যিনি এখন ডাইরেক্টর হয়েছেন মিষ্টু মানে মানসী সিনহা, তারপরে মৌসুমী সাহা, রিসেন্টলি গত হয়েছেন মায়াদি মায়া ঘোষ, এরকম অনেক জন আছেন যারা আমাদের সঙ্গে নাটক করেছেন এবং তাদের সঙ্গে আমাদের ব্যক্তিগত রিলেশন আজও আছে। Hi hello WhatsApp good morning এসব তো আছেই। আর মিষ্টু যে রিসেন্টলি স্বপ্নময় লেনের একটা নিজের নির্দেশনায় নিজের লেখনীতে একটা সিনেমা নামালো, তো তার জন্য আমি শুভেচ্ছাও দিয়েছি, ও অ্যাকসেপ্টও করেছে। তো যাই হোক, এই হচ্ছে ঘটনা মা, যার জন্যে আমি আমরা ওই নাটকের ন্যাকটা গলার মধ্যে আছে এই পর্যন্ত বলতে পারি। আগে থাকতে কিছু ভাবি না, স্টেজে উঠে দেখা যায় মা সরস্বতী যা দেবেন তাই বলে দেবো, তাতে হয়তো সামান্য কিছু ভুল ত্রুটি রয়ে যায়। আমার মনে আছে গত এপ্রিলে পুরীতে যখন ডলফিন গ্রুপসের আমি আমন্ত্রণ পেয়ে দেখাতে গিয়েছিলাম, কিছু কিছু ভুল করে ফেলেছিলাম, তাতে আমাকে হয়তো কিছু কিছু ভুলের জন্য শুনতে হয়েছে, তো এটা স্বাভাবিক। কিন্তু দেখো অত কিছু ভেবে তো রিহার্সাল করে করি না, সুতরাং তাতে কিছু ভুল ত্রুটি থেকে যায়, যেটা পরবর্তীকালে আমি রেকটিফাই করেছি। আসছি আবার, দাঁড়াও,
আর এটা আমরা চাইও যে তোমরা ভুল ত্রুটি একটু আমাদের শুধরে দেবে, দেখিয়ে দেবে, হ্যাঁ এটা আমরা চাইও। তোমরা নিজের লোক তো এইগুলোই বলবে বলো, নিজের লোকেদের থেকেই তো আমরা চাই তারা আমাদের সবসময় ভালো হয়েছে ভালো হয়েছে তো বলাটা উচিত না, না খারাপটাই বলবে, কি করে শুধু ভুল ভাল তো বলেই যাবো বলো।
খারাপটা অবশ্যই বলবে, না হলে আমরা শোধরানোর জায়গা পাবো না। আজকের এই শনিবারের আড্ডার মূল আলেখ্য কিন্তু আমাদের তোমাদের অনুরোধে আমার কিছু গান, আমার বা বৌদির গান,
বৌদি গান করতে পারে না।
তো সেই গান কিছু না কিছু দেওয়ার আমি চেষ্টা করি। আমার তো ইচ্ছে সবটা দেওয়ার, কিন্তু আজকে ওয়াইটি আমাদের কোনো রকম কোঅপারেশন করেনি আজ পর্যন্ত, সুতরাং এবং কপিরাইট অ্যাক্ট অনুযায়ী ওয়াইটির তরফ থেকে আমি বারবার আটকে গেছি।
না না, এটা তো কপিরাইট সর্বত্র আছে।
এমনও আছে আমি পুরী থেকে বেলা সাড়ে এগারোটা থেকে আপলোড করতে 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 দেখা গেছে বিকেল পাঁচটার সময় আমার আপলোড নিয়েছে এবং গানটাকে ছোট্ট করে ফেলতে হয়েছে। তো এগুলো কিন্তু আমি ইচ্ছে করে করি না, ওয়াইটির যে বিধিনিষেধ আরোপ করা আছে সেইগুলোর জন্য করি। তো আমাদের সেই জন্য আমরা তোমাদের কাছে লজ্জিত, দুঃখিত, এবং সে কথাটা আমি জানালাম। তোমরা যারা আমার সঙ্গে যুক্ত বা যারা এখনও যুক্ত হয়নি তাদের অনুরোধ করছি আমার সঙ্গে বা বৌদির সঙ্গে ফেসবুকে যোগাযোগ রাখো। আমি সময় সময় এই গানগুলো দিয়ে দেবো, পুরো গানটাই দেখতে পাবে, পুরো আলোচনাটুকুও দেখতে পাবে। সেই পার্টটা যেটা আমি তোমাদের আজকে এপিসোডে দিতে পারবো না, আগামীকালকে যেটা দেখার কথা, তো সেটা তোমরা ওইভাবে দেখে নিতে পারো। আজকে যে গানটা গাইব সেটা বিখ্যাত শিল্পী এবং আমার গুরুদেব, রিসেন্টলি প্রয়াত হয়েছেন লাস্ট চার পাঁচ বছর আগে, মান্না বাবু মানে মান্না দে, তার একটা কালজয়ী গান, তুমি অনেক যত্ন করে আমাকে দুঃখ দিতে চেয়েছো, দিতে পারোনি। জানি না আমার গলায় মান্নাবাবুর গানের খিদে তোমাদের মিটবে না, কিন্তু আমি চেষ্টা করব তোমাদেরকে সেই গানটুকুর একটু হলেও রস যোগান দিতে, যাতে তোমরা ওয়ান পার্সেন্টও পেয়ে কিছুটা সমৃদ্ধ হও।
ভীষণ কষ্টের গান এইগুলো।
তো আসছি আমি গান নিয়ে, আমি একটু সেট আপটা করে নিই, কারণ এটা তো বুঝতেই পারছো কারাওকে মিউজিক থাকে, সেটার ব্যাকআপে আমি যতটা পারবো দেবো, আর বাকিটুকু ফেসবুকে দেখে নিও, যেটা আমি আজ দিতে পারবো না। আজকের গান মান্নাদের তুমি অনেক যত্ন করে। তুমি অনেক যত্ন করে আমায় দুঃখ দিতে চেয়েছো, দিতে পারোনি, দিতে পারোনি, কি তার জবাব দেবে কে প্রশ্ন করে দেখো না।
এই হলো আজকের গান। মান্না দে যদি একশো হন, আমি জিরো পয়েন্ট জিরো জিরো, মানে এত ডাউন। তো চেষ্টা করলাম তোমাদের মনোরঞ্জন করতে। আর বেশ কিছু জায়গায় দমের অভাব হচ্ছে। আমি তো সারেগামা শিখে আসা লোক নই এবং রেগুলার রেওয়াজও করি না। ওই নাটকের ন্যাক অনুযায়ী কানে কি সুরটা লেগেছে সেই সুরটা অনুযায়ী মেরে দিই।
না, অ্যাকচুয়ালি গানটা ভীষণ শক্ত গান।
অসম্ভব শক্ত গান মান্নাদের, অসম্ভব।
আমি যখন দাদা যখন এই গানটা বললো আমি করব, আমি তখন বললাম ভেবেচিন্তে করো, এটা কিন্তু খুবই শক্ত গান। হ্যাঁ, তা দাদা দেখলাম যে শুনে করলো, ঠিক আছে, তার মানে যেটা ইচ্ছা সেটাকে তো বাধা দেয়া যায় না। আর সকাল সকাল না এত মন খারাপের গান ভালোও লাগে না বলো। এই জানুয়ারি মাসে কি এইসব গান ভালো লাগে? এখন তো মানে পিকনিকের সময় না, এখন নানান রকম ধুমধাড়াক্কা গান হবে, সেটাই তো ভালো লাগে। যাই হোক, দাদা এটা বেঁচেছে, করলো। তোমাদের অনেকেরই সকাল সকাল মন খারাপ হয়ে গেল।
তোমাদের চেষ্টা করলাম আনন্দ দিতে, জানি না আনন্দ পেলে না দুঃখ পেলে। তো আমি আমার সাধ্য মতন চেষ্টা করেছি। তো কারণ ওই মহিরুহ মান্নাদের গানের সঙ্গে আমার তো কোনো তুলনা চলে না, আমি জাস্ট চেষ্টা করলাম।
ওই আর কি, চায় চায়ের আসরে আড্ডা।
ভালো থেকো সবাই, ভালো থেকো সবাই। আবার আমরা কোনো না কোনো কাজে সারাদিনে আসবো তোমাদের সঙ্গে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ বাদে তোমাদের কাছে ফিরে এলাম। আজকে আমি বলছি না, এক জায়গায় দাদার সঙ্গে বেরিয়েছিলাম জানো তো, বেশ ঘুরে ঘাড়ে সারা দিন বাদে আজকে আমি আমরা এলাম সাড়ে পাঁচটা তখন বাজে। তারপরে দাদা আবার মাংস কিনতে গেল, চিকেন কিনতে গেল, সেই চিকেন টিকেন এনে একটু দুজনে মিলে চাটা খেলাম, খেয়ে রেস্ট নিচ্ছিলাম। তবে প্রচণ্ড টায়ার্ড, বিশ্বাস করো এত টায়ার্ড না, খুব হেঁটেছি, খুব হেঁটেছি দুজনে মিলে।
না রেস্ট তো করতে পারলাম না, না নাতনি ফোন করলো তো,
ওই নাতনি ফোন করলো, তার সঙ্গে একটু গল্প করলাম, তার সব কিছু করে তারপরে কোথায় গেছি কিন্তু বলবো না, তবে একটা কথা বলতে পারি, আজকে আবার অনেকটা শপিং হয়ে গেছে। খুব ছোটোখাটো জিনিস, কিন্তু বেশ অনেক টুকটুক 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 করে দুজনে মিলে অনেকটা জিনিস কিনে এনেছি, যেটা সোমবার দিন আমি তোমাদের দিয়ে দেবো ভিডিওটা।
যেটা তোমরা পরশুর ভিডিওয়ে পাবে।
হ্যাঁ, কালকে আমি একটু শ্যুট করে নেবো কী কী কিনেছি, তাহলে কি হবে একসঙ্গে একদম কম্প্যাক্ট ভিডিওটা আমি দিয়ে দেবো। তা আজকে সত্যি এত টায়ার্ড, অথচ আমরা বাইরেও খেয়েছি আজকে। এইবার দাদাকে বলছি আর রুটি তরকারি টরকারি করতে পারছি না, এত টায়ার্ড লাগছে। তা দাদা বলছে তাহলে বাড়িতে ম্যাগি আছে, ম্যাগি করে দাও। আবার আসার সময় আজকে নতুন গুড়ের সন্দেশ কিনে এনেছি জানো, সেদিন যে সন্দেশটা দেখিয়েছিলাম আবার ওই সন্দেশটাই আজকে কিনে এনেছি। তা আজকে আমাদের রাত্রিবেলা ডিনার হচ্ছে ম্যাগি। আর করতে পারছি না, এত টায়ার্ড লাগছে, মনে হচ্ছে শুয়ে পড়লে এক্ষুনি মনে ঘুমিয়ে পড়বো এরকম। আমি রাত্রিবেলা সব কিছু গুছিয়ে তারপরে শুতে যাই, না হলে না মানে সকালবেলা উঠে খুব চাপ হয়ে যায়। তা এই ম্যাগি করছি, তবে হ্যাঁ যেগুলো কিনে এনেছি দরকারি জিনিসই কিনেছি, আবার অদরকারি জিনিসও কিনেছি। বৌ বৌদি যাবে আর শপিং হবে না তা তো হতে পারে না। বন্ধুরা আজকের মতো আমি ভিডিওটা শেষ করছি, প্লিজ সঙ্গে থেকো, subscribe করতে ভুলো না। আর আমি কিন্তু কমেন্ট ভীষণ কম পাচ্ছি, আমি যে প্রত্যেকটা ভিডিওয়ে বলি বন্ধুরা একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, আমাদের ভালো লাগবে, প্লিজ কমেন্টটা করো। আর লাইক সেটা একদম সময় লাগে, একটা লাইক করে দিও। আর আজকে জানি না ভিডিওটা কালকের মতো কতটা ছোট বড় হবে, যাই হোক আজকের মতো ভিডিওটা শেষ করলাম। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।